MIRON INFO TECH-এ আপনাদের সকলকে স্বাগত। ফসলের ক্ষতিপূরণ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। বন্যায় ফসলহানির ফলে কৃষকদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ দেবে রাজ্য সরকার। এই নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে 1 লক্ষ কৃষকদের লিস্ট তৈরি করা হয়েছে এবং খুব শীঘ্রই এই 1 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে ফসলের ক্ষতিপূরণের টাকা কিন্তু রাজ্য সরকার দিতে চলছে। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন যে ফসলের ক্ষতিপূরণ খুব তাড়াতাড়ি কৃষকদের অ্যাকাউন্টে পাঠাতে হবে। বিশেষ করে বন্যায় ফসলহানির ফলে কৃষকদের যে ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে সেই টাকা রাজ্য সরকার দেবে। এই নিয়ে রাজ্য সরকার তরফ থেকে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে এবং সেই সংক্রান্ত প্রতিবেদনে কি বলা রয়েছে আমরা বিস্তারিত আলোচনা করব। চলুন, এই মুহূর্তে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্যায় ফসলহানি দুর্গতদের পাশে রাজ্যের কৃষি দপ্তর, শস্য বীমার লক্ষ্যমাত্রা ধার্য 1 লক্ষ। সাম্প্রতিক অতিবৃষ্টি এবং বন্যার কারণে ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে রাজ্য সরকার বাংলা শস্য বীমার ব্যাপ্তি বাড়ানোর উপর জোর দিচ্ছে। চলতি বছর 1 লক্ষ কৃষককে বীমার আওতায় আনার লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে, কিন্তু সময় শেষ হয়ে এলেও লক্ষ্যমাত্রার কাছাকাছি পৌঁছাতে না পারায় এবার কঠোর অবস্থান নিচ্ছে রাজ্যের কৃষি দপ্তর। নবান্নে এক উপাচার্যের বৈঠকে শুক্রবার কৃষি দপ্তরের আধিকারিক ও জেলা শাসকদের উদ্যোগ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। গত বছর 75,000 কৃষককে বীমার আওতায় আনা গিয়েছিল, এবার 1 লক্ষ কৃষককে বীমার আওতায় আনার টার্গেট রয়েছে। কিন্তু হাতে আর মাত্র 10 দিন সময়। বীমার জন্য আবেদন করছেন মাত্র 30,000 কৃষক। এমতো অবস্থায় লক্ষ্যমাত্রা পূরণ করতে কৃষি দপ্তর চলতি মাস থেকে জেলায় জেলায় শিবিরের আয়োজন করছে, যা চলতি মাসের শেষ অবধি চালানো হবে। এই মর্মে কৃষি দপ্তরের তরফে এক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। রাজ্যের সমস্ত কৃষককেই বীমার আওতায় নিয়ে আসার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এই জন্য জেলাগুলিকে লক্ষ্যমাত্রা বেঁধে দেওয়া হয়েছে। জেলাগুলির ব্লক অফিসের পাশাপাশি অন্যত্র শিবির করা যায় কিনা তা নিয়ে আলোচনা চলছে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। 2019 সালের বাংলা শস্য বীমা প্রকল্প শুরু হওয়ার পর থেকে কৃষকদের ফসলের ক্ষতিপূরণ স্বরূপ 2286 কোটি টাকার বেশি বরাদ্দ করা হয়েছে। এর ফলে 85 লক্ষ কৃষক উপকৃত হয়েছেন। গত খারিফ মরশুমের জন্য বাংলা শস্য বীমা যোজনা প্রকল্পের আওতায় রাজ্য সরকার ফসলহানি বাবদ 11 লক্ষ কৃষকদের 102 কোটি টাকা বরাদ্দ করেছে। ইতিমধ্যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। নিম্নচাপ এবং বর্ষার বৃষ্টির জন্য বাংলায় দক্ষিণের প্রায় সব জেলাতেই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তার জেরে ব্যাপক ফসল নষ্ট হয়েছে, শস্যহানি ঘটেছে। সেই উদ্যোগের প্রশমনে মুখ্যমন্ত্রীর নির্দেশে যত দ্রুত সম্ভব ক্ষতিগ্রস্ত চাষিদের বাংলা শস্য বীমার আওতায় আনার লক্ষ্যমাত্রা ধার্য হয়েছে।
এই সঙ্গে কৃষি দপ্তরের পক্ষ থেকে শস্যহানির প্রমাণ সংগ্রহ করার নির্দেশ দেওয়া হয়েছে। সর্বক্ষেত্রে শস্যক্ষেত নষ্টের ছবি ও ভিডিও দিতে হবে প্রমাণ হিসাবে। শস্য বিমার টাকাও মিলবে ক্ষতিপূরণ মূল্যায়নের নিরিখে। কৃষি দপ্তরের তরফে আরও জানানো হয়েছে, বন্যা কবলিত জেলায় ধান ও খারিফ ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। তার বিকল্প হিসাবে রবি শস্য চাষ করা যেতে পারে। সেই জন্য বাড়তি সর্ষা, তরিয়া এবং ডাল বীজ সরবরাহ করা হবে। তা 15ই অক্টোবরের মধ্যে ক্ষতিগ্রস্ত জেলাগুলিতে পৌঁছে দিতে হবে। এই মর্মে আধিকারিকদের ক্ষতির মূল্যায়ন করাতে বলা হয়েছে। সেই মর্মে জেলায় রিপোর্ট পেশ করার জন্য নির্দেশ দিয়েছে কৃষি দপ্তর। বন্যার জল নেমে গেলে ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্ত সাপেক্ষ তথ্য সংগ্রহ করতে হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে বলে জানানো হয়েছে। তো বন্ধুরা, সাম্প্রতিক বন্যার ফলে দক্ষিণের জেলাগুলোর যে ফসলের ক্ষতিপূরণ হয়েছে সেই ক্ষতিপূরণ রাজ্য সরকারের তরফ থেকে দেওয়ার কথা ঘোষণা করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে সেই কাজ শুরু করে দিয়েছে রাজ্য সরকার। বন্যার জল নেমে গেলে নতুন করে লিস্ট তৈরি করা হবে। সেই লিস্ট ধরে ধরে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে এবং যে সমস্ত কৃষকের ফসল নষ্ট হয়েছে তার ছবি ও ভিডিও দিতে হবে প্রমাণ হিসাবে। তার জন্য জেলা ম্যাজিস্ট্রেট সেই বিষয়গুলি তদন্ত করবে এবং তদন্ত সাপেক্ষ হিসেবে রিপোর্ট পেশ করে নতুন করে লিস্ট তৈরি করবে। তো বন্ধুরা, আপনাদের ফসল যদি কোনো কারণে নষ্ট হয়ে থাকে তো আপনারা আবেদন করুন, অবশ্যই আপনারা টাকা পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকের আপডেট। আপডেটটা আর সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে প্রথমবার ভিজিট করার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।